দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। চমৎকার ব্লাড লাইনের টেডি বেবি দেখাবো আজকের। ওমান ব্লাড লাইনের টেডি অনলি প্রাইস পড়বে আপনাদের জন্য অনলি দুই হাজার টাকা। আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, তিন চার ফেদারের বেবি কম রাখা যাবে। ভিউয়ার্স, দামাদামি কোনো অপশন নেই, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি দুই হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের টেডি, ওমান ব্লাড লাইনের টেডি আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, স্টার্লিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন ওমান ব্লাড লাইন টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইন টেডি মাশাআল্লাহ, অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা প্রাইস। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। Oman blood line teddy viewers, চমৎকার স্টাইল, চমৎকার গেট আপ, অনলি দুই হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স, এক জোড়া টেডি আছে ওমান ব্লাড লাইনের, এটাও অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পনেরোশো টাকা কবুতর ক্রয় করুন। চমৎকার স্টাইল, চমৎকার গেট আপের ভিউয়ার্স মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি পনেরোশো টাকা বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি পনেরোশো টাকা বেবি। ভিউয়ার্স, টেডি একশো আঠাশের বেবি দেখেন, স্টানিং দেখেন, গেট আপ দেখেন মাশাআল্লাহ, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি প্রাইস পড়বে একদম দুই হাজার টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার স্টাইল, চমৎকার বেবি। ভিউয়ার্স, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি বেবি, চমৎকার স্টাইল, চমৎকার গেট আপ মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি দুই হাজার টাকা প্রাইস। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর ক্রয় করবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা প্রাইস। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। টেডি একশো আঠাশ র ব্লাড লাইনের বেবি, আমি আবারও বলি টেডি তো টেডি। ভিউয়ার্স, ব্যান্ড হয়ে দাঁড়াবে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন অনলি দুই হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ। ভিউয়ার্স, টেডি একশো আঠাশ দেখেন, স্ট্যান্ডিং গেট আপ দেখেন মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা প্রাইস। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি দুই হাজার টাকা প্রাইস। ভিউয়ার্স ভিউয়ার্স এক জোড়া বেবি আছে চমৎকার ওমান ব্লাড লাইনের, অনলি পনেরোশো টাকা ফিক্সেড। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা বেবি ক্রয় করুন। চমৎকার স্টাইল, চমৎকার গেট আপে অনলি পনেরোশো টাকা মাশাআল্লাহ। ভিউয়ার্স, এক জোড়া নিউডাল কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির কোনো অপশন নাই। অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট দুই হাজার টাকা একদম। নর্মাদি কনফার্ম, ডাইরেক্ট সাকি জেনারেশনের চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি প্রাইস পড়বে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, প্রাইস ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম দুই হাজার টাকা। চমৎকার বেবি ভিউয়ার্স, স্টানিং দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি।
নর্মাদি কনফার্ম, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি দুই হাজার টাকা একদম, কোনো কথা হবে না, অনলি দুই হাজার টাকা প্রাইস। আর স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, মাশাআল্লাহ, অনলি দুই হাজার টাকা। নিঃসন্দেহে আপনারা ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি কবুতর ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা প্রাইস। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আপনারা ইন্ডিয়া যে কোনো জায়গা দেওয়া যাবে, করিম করিমপুর কন, বহরমপুর, আপনার লেগিয়া বনগাঁ, শিয়ালদা, যেখানে কলকাতা, আপনার যেখানে নেন, পাঞ্জাব, সব জায়গায় ইন্ডিয়া, অল ইন্ডিয়া ডেলিভারি দেওয়া সম্ভব। আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন শিয়ালদা। অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই, একদম কোনো কথা হবে না, একদম আপনারা অবশ্যই কালেক্ট করবেন দুই হাজার টাকা প্রাইস, একদম কোনো কথা হবে না ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া ডাবলা বেবি আছে, অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, পনেরোশো টাকা একদম। ডাবলা বেবি যদি কারো লাগে অনলি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। ফ্ল্যাংয়ের রাজা অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম ডাবলা বেবি পনেরোশো টাকা। ভিউয়ার্স এক জোড়া আছে রামপুরি বেবি, অনলি পনেরোশো টাকা, ডাইরেক্ট পাকিস্তানি ডাইরেক্ট র ব্লাড লাইনের রামপুরি বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দামাদামের অপশন অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা রামপুরি বেবি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের বেবি। ভিউয়ার্স এক জোড়া আছে গলালাল বেবি, চমৎকার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা বেবি গলালাল, চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর, অনলি পনেরোশো টাকা বেবি ভিউয়ার্স, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অনলি পনেরোশো টাকা গলালাল জেনারেশনের বেবি। ভিউয়ার্স এক জোড়া আছে শিয়ালদা বেবি, শিয়ালকুটি বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। শিয়ালকুটি বেবি ভিউয়ার্স, মাশাআল্লাহ জেরামোরা, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অনলি পনেরোশো টাকা শিয়ালকুটি বেবি ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া আছে ওমান ব্লাডলাইনের টেডি কবুতর, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামির অপশন নাই, অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা ফিক্সড। চমৎকার ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি কবুতর ওমান ব্লাড লাইনের, আপনারা অবশ্যই ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, ডাইরেক্ট র ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি, চমৎকার টেডি, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অবশ্যই ভালো জেনারেশনের কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স এক জোড়া টেডি আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ওমান ব্লাড লাইনের। অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা প্রাইস, মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দুই হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি দুই হাজার টাকা প্রাইস। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, দেশ এবং দেশের বাইরে যারা আছেন টেডি কবুতর ক্রয় করবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা প্রাইস, একদম কোনো কথা হবে না, দুই হাজার টাকা প্রাইস ভিউয়ার্স।
বিয়ার্স, এক জোড়া কবুতর আছে দেখেন, চমৎকার ব্লাড লাইনের, অনলি প্রাইস পড়বে দুই হাজার টাকা প্রাইস। মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দুই হাজার টাকা বেবি ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা প্রাইস বিয়ার্স। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, আমাদের অপশনে অনলি দুই হাজার টাকা একদম, অনলি দুই হাজার টাকা প্রাইস বিয়ার্স। বিয়ার্স, দুটো টেডি নর আছে, আপনি যদি সিঙ্গেল যদি কারো লাগে নিতে পারেন। ওমান ব্লাড লাইনের নর, মাশাআল্লাহ, দামাদামির অপশন নাই, দুইটা নর একদম, কোনো কথা হবে না, তিন হাজার টাকা, তিন হাজার টাকা প্রাইস, দুইটাই নর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুটো টেডি নর ক্রয় করুন, অনলি তিন হাজার টাকা প্রাইস। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, অনলি তিন হাজার টাকা প্রাইস বিয়ার্স। চমৎকার স্টাইলিং, চমৎকার গেট আপ, অনলি তিন হাজার টাকা প্রাইস বিয়ার্স। বিয়ার্স, একটা টেডি সিঙ্গেল নর আছে, অনলি প্রাইস পড়বে পনেরোশো টাকা। যে কোনো কবুতর লাগলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম বিয়ার্স।